জঙ্গলি।
মানুষের ছোট ভাই বোন আমরা আমাদের আগে যে মনে আছে, এগুলো পিঠে পিঠে ভাই বোন যেরকম হয়, আয়াত আর তাইফের কাহিনী হচ্ছে এরকম। আয়াত আম্মু ভাইয়াকে মানে না, ভাইয়া ছোট না, তুমি বড় তো মা, তুমি যেরকম করবা যেরকম শিখাবা ভাইয়া সেরকম শিখবে। তানিয়া বালিশ ঢুকাই দিব সাই, বালিশ ঢুকাই দিব সাই।
আচ্ছা, এটা তুমি এটা আসো না, এটা বেবি না,
এদিকে আসো তাইফ, তাইফ দেখো দেখো দেখো
বেবি একটু ভালোবাসা পা।
আম্মু তাইফকে একটু বকা দাও তো, তাইফ দুষ্টুমি করে একটু বকা দাও। আচ্ছা হ্যাঁ তাইফকে বকা দাও। দেখছোস দেখছোস
হ্যালো, হ্যাঁ নাকের ইয়ে লাল করেছে কিচ্ছু। আম্মু আম্মু
থাক থাক হয়েছে হয়েছে, আর বকা দেওয়া লাগবে না। এই আম্মু হয়েছে হয়েছে, থাক থাক, আর বকা দিতে হবে না, থাক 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 থাক, হয়েছে, আর বকা না, আর বকা না, আদর করে দেয় আম্মু, হয়েছে আদর করে দাও এবার, ছোটো ভাইয়া এবার আদর করে দাও, আদর করে দাও, বকা দেওয়া শেষ, আদর করে দাও, আদর করে দাও, কোলে না কোলে না বলো, আসো কোলে আসো, হয়েছে থাক থাক। আয়াত শুনো, আয়াত, আয়াত দিয়ে আসো, আম্মুর কাছে আসো, মাইর দিবে মাইর দিবে মাইর দিবে।
মামা মামা মামা, তাই তাই তাই
এ আল্লাহ রে রে আয়াত আয়াত আম্মু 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 শুনো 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 বাবা, তুমি ও পচা মেয়ে তো, ও পচা মেয়ে, ও কার কথা শুনে দেখো, আয়াত একটা পচা।
তাই তাই না না তাই
আল্লাহ আল্লাহ আল্লাহ, আয়াত তুমি এরকম করো কেন, তুমি কিছু দাও না কেন? তো ওই দুইটা কিনেছিল, তুমি আসো, তুমি আম্মুর সাথে, তুমি আম্মু তোমাকে অন্য খেলা দিব, অন্য খেলা দিব, অন্য খেলা দিব, এদিকে আসো, আম্মুর কাছে আসো।
দুধ খাবে। চল আমরা
তাইফ দেখো দেখো খালামণি কি করি, এদিকে আসো।
এই আমরা ভিডিও তুলে
ওই দেখো আমরা ফিশ দেখাচ্ছি, ফিশ। এই যে তাইফ আয়াত দুষ্টুমি করে, আয়াতকে দেখো তোমরা,
আসো আসো।
আয়াত কি করে, আয়াত কি করে, তাই ওই দেখো ফিশ ফিশ, আয়াত কি করে, আয়াত কি করে। আয়াত কি করতেছো তুমি? ছবি তুলতেছো? কার কার ছবি তুলো?
হ্যাঁ
তুমি যে তাইফের সাথে ঝগড়া করো, তুমি তাইফকে মারামারি করো যে তাইফ চলে গেছে। হ্যাঁ, তাইফ চলে গেছে, তাইফ আর আসবে না।